দর্সের বিষয়বস্তু হচ্ছে ফজরের নামাজে বিশেষ করে কেরাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন ছিল, সূরা ফাতিহার পরে কি ধরনের সূরা বা কি পরিমাণ আয়াত পাঠ করতেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল মুআল্লিফ রাহিমাহুল্লাহু তাআলা ফাসলুন ফি কিরাআতি সালাতিল ফজর। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাক রব্বুল আলামিনের যাবতীয় প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন একক, যার কোনো শরীক নেই, যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত সালাত প্রত্যেক মুসলিমের ওপর ফরজ করেছেন। সালাত এবং সালাম নাযিল হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি বলেছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো ওইভাবেই যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামরা তাকে সালাত আদায় করতে দেখেছেন এবং যেইভাবে দেখেছেন সেইভাবে তারা নকল করেছেন, যা হাদিসের কিতাবাদিতে বিস্তারিত মজুদ রয়েছে। আমাদের করণীয় হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস পড়ব অথবা হাদিস সম্বলিত যেসব কিতাব লেখা হয়েছে সালাতের ওপর সেসব কিতাব আমরা পড়াশোনা করব বা সেসব আলোচনা শুনব। তারপরে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকে সালাত আদায় করার চেষ্টা করব। আমাদের দর্সের বিষয়বস্তু এই সালাত সম্পর্কে সংক্ষিপ্ত জাদুল মাদে। আজকের দর্সের বিষয়বস্তু হচ্ছে ফজরের নামাজে বিশেষ করে কেরাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেমন ছিল, সূরা ফাতিহার পরে কি ধরনের সূরা বা কি পরিমাণ আয়াত পাঠ করতেন, আর তারপরে অন্যান্য নামাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেরাত বা তিলাওয়াত কেমন ছিল। প্রথম দেখা যাক ফজরের সালাতকে, কারণ ফজরের সালাতেই লম্বা তিলাওয়াত করা সুন্নাত। এই জন্য লেখক রহমতুল্লাহ আলাইহি প্রথম ফজরের সালাতের কেরাতের কথা উল্লেখ করেছেন আর বলছেন ফাসলুন, এই অধ্যায় হচ্ছে ফি কেরাতে সালাতিল ফজর, ফজরের সালাতের কেরাত সম্পর্কে। কেরাত মানে হচ্ছে পাঠ করা, কারা একরাও মানে পাঠ করা, কেরাত মানে পাঠ করা। বলছেন ওয়াকানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরা ফিল ফজরে বিনাহwi 60 আয়াতান ইলা মিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে আনুমানিক 60 থেকে 100টি আয়াত তিলাওয়াত করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছাকাছি 60 থেকে নিয়ে 100 পর্যন্ত তেলাওয়াত করতেন, কমপক্ষে 60 আর বেশি 100 এইরকম, বা দুই রাকাত মিলে 100 হয়ে যেত। তো যাই হোক, খুব সংক্ষেপ হইলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 60টি আয়াত তেলাওয়াত করতেন, আর কখনো কখনো 100 পর্যন্ত পৌঁছিত। এটি হাদিসেরই কথা। এর দ্বারা বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজরের তেলাওয়াত লম্বা হইত, দীর্ঘ হইত। তারপরে বিভিন্ন সময়ে রাসূলুল্লাহ যে সূরাগুলি পাঠ করতেন সেই সূরাগুলি নাম জানলে একটা অনুমান করা যাবে যে কত লম্বা তেলাওয়াত হইতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই জন্য কয়েকটি সূরার কথা উল্লেখ করেছেন। তবে কখনো কখনো খুব কম সময় ছোট সূরাও পড়তেন, সব সময় যে বড় সূরা পড়তেন এমন না, অধিকাংশ সময় বড় বড় সূরা লম্বা সময় ধরে তেলাওয়াত করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু কখনো কখনো মাঝে মধ্যে খুব কম হলেও ছোট ছোট সূরাও তেলাওয়াত করেছেন। এইরকম বেশ কিছু রেওয়ায়াত বর্ণনা রয়েছে, সেগুলি এখানে উল্লেখ করা হয়েছে। বলছেন লেখক, ওয়াসাল্লাহা বেসূরাতে কাফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাত আদায় করেছেন সূরা কাফ দিয়ে। সূরা কাফ, সূরা কাফ ছোট সূরা নয়, হ্যাঁ, খুব বড় সূরা না হলে ছোট সূরা নয়, মধ্যম সূরা, তাই না? কতটি আয়াত রয়েছে? ওয়াসাল্লাহ বেসূরাতে রুম, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা রুম দিয়ে তেলাওয়াত করেছেন। সূরা রুম সূরা কাফের চাইতে বড়। ওয়াসাল্লাহ বিইযা শামসু কুওয়িরাত, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুজে আম্মা, আম্মা পাড়ার একটি সূরা ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযা নুজুমুন কাদারাত, এই সূরা এক রুকু, এক দেড় সাফা পৃষ্ঠা, এটাও তেলাওয়াত করেছেন। ওয়াসাল্লাহ বিইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আর কখনো কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা জুলজিলা তেলাওয়াত করেছেন ফির রাকাতাইনি কিলতাইহিমা। ইযা জুলজিলা একদিন রাসূলুল্লাহ তেলাওয়াত করেছেন দুই রাকাতে, মানে প্রথম রাকাতেও ইযা জুলজিলা আর দ্বিতীয় রাকাতেও ইযা জুলজিলা। এই দিয়ে কি জানতে পারলেন? প্রথম জানতে পারলেন যে রাসূলুল্লাহ কখনো কখনো ছোট সূরাও পড়েছেন ফজর নামাজে সূরা ফাতিহার সাথে। এটা যেমন জানতে পারলেন, তেমনি আর একটি বিষয় জানতে পারলেন যেটা আমাদের দেশের লোকের আপত্তিকর মনে করে। আর কোন ইমাম যদি সূরা ফাতিহার পরে দ্বিতীয় রাকাতেও আগের সূরাই শুরু করে দেয়, প্রথম রাকাতে উদাহরণস্বরূপ মনে করেন যে তেলাওয়াত করেছে আল কারিয়া তেলাওয়াত করেছে বা সূরা কাফিরুন, আর দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন বা আল কারিয়া, তাহলে সুবহানাল্লাহ করা শুরু করবে। হ্যাঁ, সুবহানাল্লাহ যদি তাও সুন্নাতের অনুসারী হয়, জানে যে তসবিহ করতে হয় পুরুষদের, সুবহানাল্লাহ বলবে। আর যদি এতে থেকেও অজ্ঞ হয় তাহলে আল্লাহ আকবরের বিদাত শুরু করবে, আল্লাহ আকবর বলা শুরু করবে। তো এর দ্বারা অন্তত আমরা কি জানতে পারলাম যে কোন ইমাম সাহেব যদি আমাদের সামনে প্রথম রাকাতে যে সূরাটি পড়লো, সূরা ফাতিহার পরে দ্বিতীয় রাকাত ওই সূরায় যদি পড়ে, তো কখনোই ধারণা করবেন না যে এর পুঁজি নাই মনে হয়, সেই জন্য ঘুরে ফিরে ওই সূরাই পড়ছে, এটাও মনে করবেন না। আর এটাও মনে করবেন যে সুন্নাতের খেলাফ কাজ করে দিল, নামাজ হবে কি হবে না। এই জেহালত অজ্ঞতা যেন না থাকে। এলম শিখার এই ফায়দা যে আমার সামনে যদি এইভাবে দুই রাকাতেই একটি সূরা পড়ে দেয় সূরা ফাতিহার পরে, তো কোনো দোষের কথা নাই, বরং সুন্নত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদিও কখনো জীবনে একবারই হয়তো পড়েছেন বা দুইবার পড়েছেন, হ্যাঁ একবারের কথা উল্লেখ করা হয়েছে এখানে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা, ছোট্ট সূরা, একেতে ছোট্ট সূরা। দুই নম্বর ফির রাকাতাইনি কিলতাইহিমা, দুই রাকাতেই পড়েছেন। ওয়াসাল্লাহা বিল মুআউযিজাতাইন, আর রাসূলুল্লাহ ফজরের নামাজ এমন কি এত ছোট সূরা দিয়ে পড়েছেন যে মুআউযিজাতাইন দিয়ে, মুআউযিজাতাইন মানে কি? সূরা ফালাক আর সূরা নাস। প্রথম রাকাতে সূরা ফালাক, দ্বিতীয় রাকাতে সূরা নাস, এই দিয়ে পড়েছেন। তো এমন ছোট সূরা দিয়েও কেউ যদি পড়িয়ে দেয় তাহলে আপনার যেন পালপিটেশন না শুরু হয়ে যায় যে নামাজ আজকে ভালো হইল না মনে হয়, ঠিক আছে। কিন্তু যদি এমন হয় যে প্রায় সপ্তাহে দুদিন তিন দিন চলছে এইরকম সূরা ফালাক নাস আর কোরাইশ আর ফিল, তাহলে অবশ্যই ঠিক না, অবশ্যই ঠিক না। কিন্তু কখনো বছরে একবার হয়তো পড়িয়ে দিল সূরা ফালাক নাস ফজরে, কোনো দোষের কথা নাই। হতে পারে তার শরীর অসুস্থ আছে, হতে পারে যে জীবনে একবার এই সুন্নত আমল করি, নবী সাল্লাল্লাহু জীবনে একবার করেছেন, আমি একবার করি, সেটাও হইতে পারে। এই হাদিসগুলি জানা থাকলে ফায়দা, বিশেষ করে সফরে, সফরে যারা আপনার পিছনে নামাজ পড়ছে তারাও তাড়াতাড়ি করছে, আর আপনারও তাড়াহুড়া থাকতে পারে। ওমরা সফরগুলি করছেন না, হজের সফর করছেন, হ্যাঁ, পেট্রোল পাম্পে থেমেছেন, ওর মধ্যে খাবার খেতে হবে, ওর মধ্যে হয়তো চা পানি নিতে হবে, তারপরে বাস ছুটে যেতে পারে, হ্যাঁ, উজুর ভিড় ভাড় আছে, ওখান থেকে আসতে আসতে লেট হয়ে গেছে, তাড়াতাড়ি নামাজটা পড়তে হবে, লম্বা সূরা যদি ধরিয়ে দেয়। অনেকে কিন্তু এই মূর্খামি কাজ করে, পেয়েছে ইমামতি করতে লম্বা সূরা ধরিয়ে দিয়েছে, অথচ পেট্রোল পাম্পের মসজিদ না, বড় অজ্ঞতা এটা। ওই ক্ষেত্রে এই সুন্নতগুলোর আমল করেন, সূরা ইজা জুলজালা, সূরা ফালাক, নাস, ফিল, কোরাইশ, ফজর নামাজে কোনো অসুবিধা নেই। তাহলে এই বিষয়গুলি জানা থাকলে এই অবস্থায় বা এইরকম অবস্থা হইতে পারে যে কোনো অবস্থায় যখন তাড়া রয়েছে তখন আপনি ছোট সূরাগুলি পড়বেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআউযিজাতাইন দিয়ে সূরা ফালাক এবং নাস দিয়ে পড়েছেন। সূরা ফালাক নাসকে মুআউযিজাতাইন কেন বলে?
আউয়াজা, আইন ওয়াও জাল, আউয়াজা ইউআউযু মানে হচ্ছে আশ্রয়ে রাখা, আশ্রয়ে রাখা। তাওয়িজ ওর থেকে হচ্ছে তাওয়িজ, তাওয়িজ মানে কাউকে আশ্রয়ে রাখা। এখন এই তাওয়িজ শব্দটি তো ভালো ছিল, ওইটাকে আমরা ওয়াওকে তো আমরা বা পড়ি, ওয়াজের থাকলে ওয়াজের বে পড়িয়েছে আমাদেরকে ছোটতে, কায়দা আমপাড়া যখন পড়েছি ওয়াজের কি পড়িয়েছে, ওয়াজের বে, ওয়াজের বে হয়, ওয়াজের ওয়ে হয়, কিন্তু ওয়ে যেহেতু উচ্চারণ করতে ছাত্রেরও কষ্ট, ওস্তাদেরই কষ্ট হলে ছাত্র তো কষ্ট হবে। ছোট থেকে শেখাতো তো ঠিকই শিখতো। আমাদের বাচ্চারা দেখেন এখানে ঠিক শিখছে, ওয়াজের ওয়ে কখনো বলবে না, হাসবে, কিন্তু আমাদের দেশে ওয়াজের ওয়ে শিখিয়েছে। তো তাওয়িজটা কি হয়ে গেল তখন? তা বীজ হয়ে গেল, তাবিজ হয়ে গেল, তা বীজ হয়ে গেল। আর ওই যে টানটা আইনের আছে ওটাও বাদ গেল, ওটাও অফ করে দিল। এক তো ওয়াওকে ওয়েকে বে করলো, আর আইনের টানকে অফ করে দিল, হ্যাঁ, দিয়ে কি করে দিল? তাবিজ বানিয়ে দিল। আর তাবিজ মানে আশ্রয়ে রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবিজ বানিয়ে বেঁধে লটকে আশ্রয়ে রাখেননি, বরং পড়ে সূরা ফালাক নাস পড়েন, সূরা ইখলাস পড়েন, দম করেন, হ্যাঁ ইত্যাদি। এইভাবে আল্লাহ পাকের আশ্রয়ে নিজেকে অথবা অন্যকে রেখেছেন হাসান হোসেনকে। এখন এই বাঁধা তাবিজের ওপর এই শব্দের প্রয়োগ শুরু হয়ে গেল, আর এই তাবিজ ধর্ম হয়ে গেল। তাবিজ ধর্ম না, তাবিজ হচ্ছে শিরক। তাবিজ দিন নয়, তাবিজ তৌহিদ নয়, তাবিজ সুন্নত নয়, তাবিজ হচ্ছে শিরক ও বিদাত। সূরা ফালাক নাসে যেহেতু আল্লাহর আশ্রয় গ্রহণ করা হয়েছে, নিজেকে আশ্রয় রাখছেন অথবা অন্যকে আল্লাহর আশ্রয়ে রাখার জন্য আপনি সূরা ফালাক নাস পড়ছেন, এই জন্য এই দুইটি সূরাকে কি বলা হয়? মুআউযিজাতাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জাদু করেছিল লাবিদ ইবনুল আসাম ইহুদি, তখন আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসার জন্য এই সূরায়ে ফালাক নাস নাযিল করেছিলেন। এই সূরায়ে ফালাক নাস আপনাকে দুনিয়ার সমস্ত রকমের অনিষ্ট থেকে সুরক্ষা দান করবে আল্লাহ পাকের রহমতে। এই জন্য এই দুটি সূরাকে মুআউযিজাতাইন, আশ্রয় দানকারী দুটি সূরা, মুআউযিজা এক বচন আর মুআউযিজাতাইন দ্বিবচন। ওয়াকানা ফিস সাফারি ওয়াসাল্লাহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক সময় সফরে ছিলেন আর ফজরের সালাত আদায় করলেন। ফাস্তাফতাহা সূরাতাল মুমিনুন, আর শুরু করলেন সূরা মুমিনুন। সূরা মুমিনুন 18তম পারার প্রথম সূরা, হ্যাঁ, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা ফি সালাতিহিম খাশিউন, এই দিয়ে শুরু হয়েছে। লম্বা সূরা, এই সূরা লম্বা সূরা। এই সূরা পাঠ করতে গিয়ে হাত্তা ইযা বালাগা যিকর মুসা ওয়া হারুন, তেলাওয়াত করতে করতে ওই আয়াতে পৌঁছিলেন যে আয়াতে মুসা হারুন আলাইহিমাস সালামের আলোচনা রয়েছে। ফির রাকাতিল উলার, প্রথম রাকাতে আছেন। এই আয়াতটি 45 নম্বর আয়াত কোরআনে কারীমে। মুসা হারুন আলাইহিমাস সালামের আলোচনা যে আয়াতে এসছে সূরা মুমিনুনে, আয়াত নম্বর হচ্ছে 45। তাহলে প্রথম রাকাতে 45 আয়াত পড়া হয়ে গেছে। হ্যাঁ, তাহলে দ্বিতীয় রাকাত মিলিয়ে 100 যাবে না? যাবে না। আরো পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইচ্ছা ছিল, কিন্তু হলোটা কি? বলছেন যে প্রথম রাকাতে যখন এই মুসা আর হারুন আলাইহিমাস সালামের আলোচনা সম্বলিত আয়াতে পৌঁছিলেন, আখাযাতহু সুলাতুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাশি শুরু হয়ে গেল। হ্যাঁ, সুলাতুন মানে হচ্ছে কাশি, এই জন্য এই কাশি বা কফ, এই অসুখকে আরবিতে বলা হয় সোয়াল। এখনো যদি হাসপাতালে যান আর আরবিতে কথা বলেন কোন আরবি ডাক্তারের কাছে, তো কি বলবেন ওকে? সোয়াল। একটি ভাষা, এটা হচ্ছে প্রাচীন ভাষা, পুরাতন আরবি সোয়াল। সোয়াল থেকে এটা হচ্ছে সোয়ালাতুন, মুয়ান্নাস শব্দ। আর আরেকটা ব্যবহার করছে আজকাল নতুন আরবি কোহা, কফকে কোহা বলছে। তো সোয়াল, এই সোয়াল থেকে হেকিমি যে ডাক্তারি রয়েছে, মেডিকেল রয়েছে, হেকিমিতে এক ওষুধ রয়েছে, ওষুধের নাম আমরা ছোটকালে ছাত্র জীবনে ব্যবহার করতাম, এটা কফ কাশির জন্য। ওষুধের নাম হচ্ছে সোয়ালিন, ওষুধের নাম হচ্ছে সোয়ালিন ট্যাবলেট, হেকিমি দাওয়াখানে পাওয়া যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাশি ধরে ফেললো, মানে কাশি শুরু হয়ে গেল। তাহলে এর দ্বারা বোঝা গেল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কফ কাশি হইতো। হ্যাঁ হ্যাঁ, হইতো না? হইতো না? কফ কাশি হইতো মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হইতেন না? হইতেন না? হইতেন। অসুস্থ হওয়া হচ্ছে দুর্বলতা। আল্লাহ পাক রোগ, বালা মুসিবত, অসুস্থতা, ব্যাধি থেকে মুক্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও অসুখ বিসুখ হইতো, তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন? মানুষ ছিলেন। যখন কাশি ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফারাকা, তখন রুকুতে চলে গেলেন। তখন কি করলেন? রুকুতে চলে গেলেন। এতে থেকেও আর একটা মাসলা জানতে পারলেন, সেটা হচ্ছে যে আপনার ইচ্ছা ছিল যে আমি আরো কিছুটা পড়ব, কিন্তু যে কোনো কারণে হোক আর পড়তে পারলাম না। ইচ্ছা ছিল যে আমি সূরা ধরেছি, ধরেন সূরায়ে অদ্দোহা ধরেছি বা জুলজিলা ধরেছি, আমি শেষ করব, কিন্তু শেষ করতে পারলাম না, যে কোনো কারণে, কফ কাশির কারণেই হোক, হ্যাঁ, অথবা কোন আর কিছু হইতে পারে, হতে পারে পেট খারাপ, তাড়াতাড়ি সারতে হবে নামাজ, এটাও হইতে পারে, ভুলে যাওয়া হইতে পারে। আজকাল খুব হয়, হ্যাঁ, তেলাওয়াত করছে আমার সময়, তেলাওয়াত করতে করতে ভুলে গেল, পিছন থেকে লোকমা দিলে আরো হড়বড়িয়ে গেল।
পিছন থেকে লোকমা দিলে অনেক সময় আরো ক্ষতি হয়, হ্যাঁ, এই জন্য ছেড়ে দিতে হয়। যাক, এক একটা কলমা ছাড়ছে ছাড়ছে, বা এক একটা আয়াত ছুটলো ছুটলো। কারণ অধিকাংশ ইমাম সাহেব বিশেষ করে নতুন অবস্থায় যদি থাকে আর ওকে যদি তালকিন করেন, পেছন দিক থেকে সংশোধন করার চেষ্টা করেন, তাহলে কোথা থেকে কোথায় চলে যাবে, হ্যাঁ, ওর প্রাণ উড়ে যাবে যে কি হইল আমার, জি হ্যাঁ, যার ফলে আরো বেশি ভুল হয়ে যাবে। তো না, আর ধরতে পারছে না, বুঝতে পারছে যে আর আগাইতে পারছি না, আর কেউ হয়তো পিছন থেকে আমাকে সাহায্য করতে পারছে না, অথবা সে নিজের ব্যালেন্সটা ঠিক রাখতে পারলো না, রুকুতে চলে যাক, আল্লাহু আকবার, চলে যাক রুকুতে, কোনো দোষ না, নামাজে কোনো ত্রুটি করলো না। কিন্তু সাধারণ মূর্খ মানুষ, আরে একটা আয়াত পড়তে ধরেছিল, পড়তে পারলো না, আল্লাহু আকবার, রুকুতে চলে গেল, নামাজই ভালো হয়নি আজকে, নামাজ খারাপ হয়ে গেছে। কোনো নামাজ খারাপ হয়নি, নামাজ কোনো খারাপ হয়নি। তিনটা আয়াত অথবা তিন আয়াতের সমান একটা আয়াতই যদি লম্বা আয়াত পড়ে নিয়েছে, যথেষ্ট হয়ে গেছে, নামাজ হয়ে যাবে। তারপরে এটা সুন্নাত, সূরা ফাতিহার পরে অতিরিক্ত সূরা মেলানো, আয়াত মেলানো কি সুন্নাত। সুন্নাত ছেড়ে দিলেও নামাজ হয়ে যাবে, শুধু সুন্নাতের ঘাটতি হলো, সওয়াবের ঘাটতি হলো। পড়ে ফেলেছে যথেষ্ট, 2-3 লাইন পড়ে নিয়েছে, সূরা আসরের সমান, সূরা ইখলাসের সমান, যথেষ্ট হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে চলে গেলেন, অথচ ইচ্ছা ছিল যে আরো পড়বো, কাশি না আসলে আরো পড়তাম। তাহলে বোঝা গেল যে এরকম যদি যে কোনো কারণে কেউ ইচ্ছা ছিল যে সূরাটা কমপ্লিট করবো অথবা আরো কিছু আয়াত পড়বো, পড়তে পারলো না, কোনো দোষের কথা নাই। ওয়াকানা ইউসাল্লিহা ইয়াউমাল জুমআতি বিআলিফ লাম মিম আস-সাজদা ওয়া হাল আতা আলাল ইনসান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে ফজরের সালাত আদায় করতেন কোন সূরা দিয়ে? সূরা ফাতিহার পরে প্রথম রাকাতে আলিফ লাম মিম সাজদা। আলিফ লাম মিম সাজদা কেন বললেন? এই সূরার নাম কি আলিফ লাম মিম সাজদা? এই নামে তো কোনো সূরা নেই। সূরা আছে হামিম সাজদার নাম, এটা অন্য সূরা। হ্যাঁ, এই সূরার নাম কি তাহলে? সূরাতুস সাজদা। তো এখানে কেন বলা হইলো সংক্ষিপ্ত জাদুল মাদে অথবা জাদুল মাদে এই নাম এসছে? হাদিসও এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, সাহাবায়ে কেরামদের জামানায় আজকালকার প্রচলিত তরিকাতে অনেক সময় সূরার নাম বলা হইতো না, বলা হইতো না। সূরাতুল বাকারা সরাসরি বলা, কখনো বলা হইতো, কখনো বলা সূরাত আল্লাতী তুযকারু ফিহাল বাকারা, ওই সূরা পাঠ করলেন যেই সূরায় বাকারা গাভীর আলোচনা আছে, এভাবে বলতেন। দেখেন সূরা জিলজাল অথবা জুলজিলাত বলা হচ্ছে আজকাল, হ্যাঁ, কিন্তু এখানে কি বলা হলো? সূরায়ে ইজাজুল জিলাত, আর একটু আগে যেটা ইজাজুল জিলাত আরদ, হ্যাঁ, এইরকম সূরা ফালাক নাস না বলে মুআওয়িজাতাইন বলা হলো, হ্যাঁ। তারপরে সূরায়ে ইজা শামসু কুবিরাতের নাম কি আজকাল?
তাকবীর। হ্যাঁ, তাকবীর। এখানে লেখা আছে ইজা শামসু কুবিরাত, কোনো দোষের কথা নেই, বুঝতে পারলে হলো যে কোন সূরাটা বলতে চাইছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজে জুমার দিনে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে কি পড়তেন? সূরায়ে সাজদা পড়তেন। তো ওর সাথে আলিফ লাম মিম কেন লাগানো হইলো এখানে? এই জন্য লাগানো হয়েছে যে এই সূরার প্রথম শুরু হয়েছে আলিফ লাম মিম দিয়ে, আলিফ লাম মিম তানজিলুল কিতাবে লা রাইবা ফিহি মির রাব্বিল আলামিন। এই সূরার নাম সাজদা কেন? এই জন্য যে এই সূরার ভিতরে সেজদা আছে, এই সূরার ভিতরে এক জায়গায় সিজদা আছে, সিজদায় তেলাওয়াত। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে কি পড়তেন? সূরায়ে দাহর। কিন্তু এখানে সূরা দাহর না বলে, সূরা দাহর অপর নাম হচ্ছে সূরাতুল ইনসান, জানেন? সূরা দাহর অপর নাম হচ্ছে সূরাতুল ইনসান। আরবি যেগুলি কপি কোরআনে কারিমে ওতে সূরায়ে ইনসান লেখা আছে, কিন্তু যেটা পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশের ছাপা কোরআন, তাতে সূরায়ে দাহার লেখা আছে। কারণ এই সূরার দুটোই নাম। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহার, প্রথম আয়াতে ইনসান শব্দটি এসেছে আর দাহার শব্দ এসেছে। এই জন্য এই সূরার নাম কেউ কেউ ইনসান বলেছে, এই সূরার নাম কেউ কেউ সূরায়ে দাহার বলেছে, দুটোই ঠিক আছে। এখানে কি বলা হলো? এখানে সূরা দাহারও বললো না, সূরা ইনসান বললো না, কি বললো? হাল আতা আলাল ইনসান, এই সূরাটি পড়েছিলেন, মানে আয়াতের প্রথম অংশটা বেশ কিছুটা বলে দিলেন। এই সূরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় রাকাতে পড়েছেন। এটা হচ্ছে সুন্নাত। এটা শুক্রবারে ফজর নামাজে তেলাওয়াত করা, এই দুটি সূরা সুন্নাত, ওয়াজিব নয়। কেউ যদি না পড়ে তো ঘাটতি করলো না, তবে একেবারে ছেড়ে দেবেন, একেবারে ছেড়ে দেবেন। আজকাল অধিকাংশ মসজিদে একেবারে ছেড়ে দেওয়া হয়েছে, এটা বড়ই দুঃখের বিষয়। একমাত্র হারমান শরীফে আমি ফজর নামাজ পড়ে এসে তেলাওয়াত শুনি, প্রথম চালু করে দিই আপনাদের অবগতির জন্য বলছি, অনেকের মোবাইলে হয়তো এই আছে, রেডিও আছে, হ্যাঁ খুব সহজ, মোবাইলে রেডিও চালানো সহজ, অথবা গাড়িতে বসে যাচ্ছেন ইজাতুল কোরআন চালু করলেই হলো। তো আপনি চালু করে দেন, দেখবেন যে প্রথম মক্কার তেলাওয়াত শুরু হচ্ছে, মানে একামত আগে মক্কায় হয়, 4-5 মিনিটের ব্যবধানে শুরু হয়। মক্কার তেলাওয়াত দেখলাম যে শেষ হতে যাচ্ছে, বা বিশেষ করে প্রথম রাকাত শেষ হচ্ছে, তখন দ্বিতীয় রাকাত হয়তো মক্কায় শুরু হচ্ছে, তখন মদিনার একামত হইল। তো মক্কাটা শোনার পরে যদি টাইম পেলাম মদিনা চালু করে দিলাম, একটু তেলাওয়াত শুনলাম। তো তেলাওয়াত যদি অর্থ বুঝে আপনি শোনেন বিশেষ করে, আর ভালো কারি সাহেবদের, তো ইমান তাজা হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমান। আল্লাহ বলছেন যে মুমিনের লক্ষণ হচ্ছে যে কোরআন তেলাওয়াত হইলে তাদের ঈমান বাড়ে। তো আপনি অর্থ বুঝলে না ঈমান বাড়বে, হ্যাঁ শুধু কণ্ঠ শুনে তো আর ঈমান বাড়বে না, তো অর্থ বোঝার চেষ্টা করবেন। এবং কোরআনের এমনি একটা তাসির আছে, ওর ভালো প্রভাব আছে মানুষের হৃদয়ের উপর, মানুষের নফসের উপর, মানুষের শরীরের উপর, মানুষের ঘর বাড়িতে বরকত আছে। শুনবেন।
তো কি বলছিলাম যে এই সুন্নতটা আজকাল প্রায় উঠেই গেছে। আর কোথাও যদি পালন করে তো কাটা ছেঁড়া করে পালন করে, সহি সুন্নত পালন করে না। কাটা ছেঁড়া কেমন? কাটা ছেঁড়া হচ্ছে যে সূরা সাজদাটাকে নিল আর এটাকে অর্ধেকটা প্রথম রাকাতে পড়লো আর বাকি অর্ধেকটা দ্বিতীয় রাকাতে পড়লো, সূরা দাহার পড়লোই না। মাঝে মধ্যে এরকম কিছু মসজিদে দেখা যায়। আবার কখনো দেখা যায় সূরা দাহার ধরে নিল, দিয়ে প্রথম রাকাতে সূরা দাহারের এক রুকু পড়লো আর দ্বিতীয় রাকাতে আর এক রুকু পড়লো, এইভাবে করে। এটা সুন্নত নয়, এটা কখনো সুন্নত নয়। এটা পড়া আর অন্য সূরা পড়া সমান, এটাকে কখনো সুন্নত মনে করবেন না। সুন্নতের উপর যদি আমল করতে হয় তাহলে মুসল্লিদেরকে মাঝে মাঝে দর্শ দিয়ে জানিয়ে দিতে হবে এই মাসলা যাতে জানা থাকে। আপনার পিছনে যারা নামাজ পড়ছে, দেখো শুক্রবারে একটু তেলাওয়াত লম্বা, এটা আজকালকার জামানায় লম্বা মনে করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ও তো দুটো মিলিয়ে 100 আয়াত হয় না, হ্যাঁ দুটো সূরা মিলিয়ে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাত এমন বেশি না, বেশি না, অভ্যস্ত হলেই হলো। দর্শ দিয়ে মাঝে মাঝে বুঝিয়ে দেন আর এই সুন্নতের আমল করেন। প্রথম রাকাতে পুরো সূরা সাজদা আর দ্বিতীয় রাকাতে পুরো সূরা দাহার পড়েন। আর এটা কন্টিনিউ করবেন না, কারণ যেহেতু সুন্নাত এর জন্য সব সময় পড়বেন না। সব সময় পড়লে সাধারণ মুসল্লিরা মনে করবে যে এটা ওয়াজিব, হয়তো জরুরি এটা। আর কোন ইমাম যদি কখনো না পড়ে জুমার দিনে এক দু সপ্তাহ না পড়ে তো ভাববে যে এর মধ্যে ঘাটতি আছে, পড়ে না, সুন্নতের খেলাফ কাজ করছে, হ্যাঁ মানে ওকে যেন গুনাহগার বানিয়ে ফেলবে। এই জন্য মাঝে মধ্যে ছাড়েন যাতে করে আসল রূপটা মানুষের কাছে ফুটে ওঠে। জুমার দিনে সূরা সাজদা এবং সূরা দাহার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন পড়তেন ফজর নামাজে, এর হেকমত রহস্য সম্পর্কে বলছেন লেখক, লেমাশতামালাতা আলাইহি মিন যিকরিল মাবদাই ওয়াল মাআদি ওয়া খালকি আদম আলাইহিস সালাম ওয়া দুখুলিল জান্নাত ওয়ান নার ওয়া যিকরি মা কানা ওয়া মা ইয়াকুনু ফি ইয়াউমিল জুমআহ। এই জন্যই সূরা সাজদা আর দাহার পড়তেন যে এই সূরা সাজদা আর দাহারে কিসের আলোচনা আছে? মিন যিকরিল মাবদা, সৃষ্টির সূচনার আলোচনা আছে। মাবদা মানে সূচনা, কোন সৃষ্টির শুরু। কেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করলেন, হ্যাঁ সৃষ্টির সূচনা, আসমান জমিন, হ্যাঁ 6 দিনে, আর তারপরে সুম্মাস্তাওয়া আলাল আরশ, আর তারপর আদম আলাইহিস সালামের সৃষ্টি ইত্যাদি। ওয়াল মাআদ, এবং প্রত্যাবর্তন স্থল, আখিরাত পরকাল, কোথায় যাবে মানুষ, আসলো কোথা থেকে, হ্যাঁ আর যাবে কোথায়, যাচ্ছে কোথায়। আদম আলাইহিস সালাম সৃষ্টির কথা রয়েছে, জান্নাতের কথা রয়েছে, জাহান্নামের কথা রয়েছে। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, এইভাবে। তারপরে ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন, কি যে তাদের জন্য নয়ন শীতলকারী আল্লাহ পাক রব্বুল আলামিন লুকিয়ে রেখেছেন জান্নাতের নিয়ামত, কোনো মানুষ জানে না, কোনো মানুষ জানে না। জান্নাতের কথা রয়েছে, জাহান্নামের কথা রয়েছে। ওয়ালা নুযিকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন, জাহান্নামের কথাও রয়েছে।
আর ওযিকরু মা কানা ওয়া ইয়াকুনু ফি ইয়াউমিল জুমা, জুমার দিনে যা হবে তার কথা রে, জুমার দিনে কিয়ামত হবে, পৃথিবী ধ্বংস হবে, কিয়ামত হবে, পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, তা জুমার দিনে হবে। তো জুমার দিনে যা হবে তার কথা, অর্থাৎ আখিরাত কিয়ামতের কথা এই সূরা দুটিতে উল্লেখিত হয়েছে। সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে স্মরণ করাবার জন্য যে দেখো আজকে জুমার দিন, আর জুমার দিনের ফজরের সালাত আদায় করছি, এখনো সূর্য উঠেনি, হতে পারে সূর্য উঠবে কিন্তু পূর্ব দিক থেকে নয় পশ্চিম দিক থেকে হইতে পারে, তওবা করো, এখনো তওবা দরজা বন্ধ হয়নি। সূর্য ওঠার সাথে বোঝা যাবে যে তওবা দরজা বন্ধ হয়ে গেল নাকি, ঠিক কিনা? চিন্তা করুন আপনি যে এখনো সূর্য ওঠেনি ফজর নামাজে, এখনো তওবা দরজা বন্ধ হয়নি, তওবা দরজা এখন এক আধ ঘন্টা খোলা আছে, কিন্তু সূর্য ওঠার সাথেই হয়তো পশ্চিম দিক থেকে সূর্য উঠে যেতে পারে, আর তখন সারা দুনিয়া তওবা করবে, তওবা কোনো কাজে আসবে না। হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তওবা দরজা খোলা থাকবে কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত সূর্য পশ্চিম দিক থেকে না উদিত হয়েছে। কামা কানা ইয়াকরা ফিল মাজামিল ইজাম, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা সাজদা আর সূরা দাহার পাঠ করতেন। কামা কানা ইয়াকরা ফিল মাজামিল ইজাম কাল আয়াদ ওয়াল জুমা বিসূরাতি কাফ ওয়াকতারাবাত ওয়াসাব্বিহ ওয়াল গাশিয়া। সূরা সাজদা আর সূরা দাহারের কথা হয়ে গেল। তার সূরা সাজদা আর দাহার যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন, ফজর নামাজে পাঠ করতেন। জুমার নামাজে অথবা ঈদের নামাজ, এগুলি হচ্ছে বড় অনুষ্ঠান, বড় ধরনের গ্যাদারিং। অক্তিয়া মসজিদে হয়তো 50টা 100টা লোক হবে, না হয় 200-400টা লোক হবে, এর বেশি তো হবে না, তাই না? কিন্তু জুমাতে কয়েক হাজার হইতে পারে, ঈদে আরো বেশি হইতে পারে। তো ঈদের নামাজ, ঈদের সালাতে আর জুমার সালাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু সূরা পাঠ করতেন, কারণ এতে এই বিষয়গুলি আলোচনা হয়েছে যে কোথা থেকে তোমার সৃষ্টি, কোন দিকে তুমি যাচ্ছ, আর ওখানে গিয়ে কি হবে, জান্নাত জাহান্নাম, হিসাব জবাবদেহি ইত্যাদি। তো বলছেন যে যেমন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন ফিল মাজামিল ইজাম, বড় বড় অনুষ্ঠানে। বড় অনুষ্ঠান মানে কোন মাহফিল না, নামাজের অনুষ্ঠান। কাল আয়াত যেমন ঈদে, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ওয়াল জুমা, আর জুমার সালাতে কি পড়তেন? সূরা কাফ পড়তেন, সূরা ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কামার, চন্দ্র বিদীর্ণ হয়েছে, কিয়ামত নিকটবর্তী হয়েছে ইত্যাদি। হ্যাঁ, কিয়ামতের কথা দিয়ে শুরু। সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসাওয়া আল্লাযী কাদ্দারা ফাহাদা, সৃষ্টির সূচনা, আর তারপরে ইত্যাদি ইত্যাদি আখিরাতের কথা। সূরা গাশিয়া, হালাত হাদিসুল গাশিয়া, গাশিয়া মানে কিয়ামত, হ্যাঁ গাশিয়া কিয়ামতের অপর নাম।
এই সূরাগুলি পাঠ করতেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদে আর জুমাতে কি করতেন? প্রথম রাকাতে সূরা কাফ, দ্বিতীয় রাকাতে সূরা ইখতারাবাতিস সাহ, হ্যাঁ, সূরাতুল কামার যেটাকে বলা হয়। অথবা করতেন কি, প্রথম রাকাতে সূরা আলা সাব্বিহিসমা রাব্বিকাল আলা আল্লাযী খালাকা ফাসাওয়া, আর দ্বিতীয় রাকাতে সূরা গাশিয়া, এইরকম পাঠ করতেন।